ইনগ্রিডিয়েন্টসের প্ল্যান্ট অরিজিন একটু বাদে আসছি। এই যে মা বলল যে ব্যাপারটা যে we had this like formulation, patent apply আছে, প্রোডাক্ট আছে আমাদের হেয়ার গ্রোথের ওপর, রাইট? সো এই অ্যাপার্ট ফ্রম that, এই যে স্টোরিগুলো, এই যে ঘটনাগুলো, এই যে ইনসিডেন্টগুলো, যে প্রিয়াঙ্কা কোনা এসেছিলো তোমার, তারপরে পুলিশের ডিজি, এই যে চুল মানে ইয়ে হলো, D I G and all these মানে incidents, all of these like এই ব্র্যান্ডের হিস্ট্রিতে আছে।
ডিআইজি।
মানে এই আমি যখন এই ব্র্যান্ডটা ধরলাম, এটা কিন্তু একটা ওই ব্র্যান্ড ধরলাম না যার একটা নতুন প্রোডাক্ট কিছু মার্কেটে লঞ্চ করছে বা নতুনভাবে আসছে।
এক্স্যাক্টলি।
That is a brand with a lot of history and culture, lot of like customers who have been like কি বলবো মানে তাদের উপকৃত হয়েছে এত লেভেলে যে ফেথ আছে যে আজকের মার্কেটে, আজকের ইন্ডাস্ট্রিতে একটা কাস্টমার পনেরো বছর ধরে একটা ব্র্যান্ড ইউজ করে যাচ্ছে, তার একটা প্রোডাক্ট, যেই ব্র্যান্ড এতগুলো প্রোডাক্ট আছে, রাইট, এতগুলো প্রোডাক্ট, আমরা কি এই প্রোডাক্টগুলোকে নতুন ফেলে দিয়েছি বা রি
ফেথ, ফেথ।
না না
না না
ইয়ে করেছি, চেঞ্জ করেছি? We didn't change it.
না,
It has been there for so many years and the customers has been there for so many years.
না,
যদি দুটো ইকুয়েশন মিলে যায়, এটা ব্র্যান্ড নয়, এটা হচ্ছে কি বলে একটা ফ্যামিলি, তার ইমোশন। এটা পরিবারকে যেমন ফেলে রাখা যায় না, তেমন তার মানে কাস্টমার আর প্রোডাক্ট, এই দুটো হচ্ছে একটা ইমোশন।
একদম একদম।
একদম।
তো
এবারে বলো প্ল্যান্ট অরিজিন।
এবারে প্ল্যান্ট অরিজিন হচ্ছে এই যে আমরা যদি ইনগ্রিডিয়েন্টসগুলো দেখি, jadamancy, lemon, rosemary, lavender, thyme, cedar, til, arachis, these are all like এখানে যেইগুলো আছে এগুলো come from like plant, right?
Plant
Plant molecules.
That is why plant molecules থেকে যখন আসছে এটা, that is why it's completely from plant origin. Then this is plant অরিজিনের বেনিফিটটা কি? বেনিফিটটা হচ্ছে এইগুলোর থেকে there is no like artificial side effect that can be caused. কেন? Because it is natural, মানে প্ল্যান্ট অরিজিন থেকে আসছে।
কেন আমরা যখন পেটেন্ট ফাইল করেছিলাম তখন যে যার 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 এগেনস্টে ফাইল করেছিলাম, আমার প্লাস পয়েন্ট কি যে এই প্রোডাক্টটা একটা প্রেগনেন্ট ওমেন ইউজ করতে পারে, জিরো ডেজ বেবি ইউজ করতে পারে without any unwanted side effect. আর মানে যেটা এগেনস্টে ফাইলিং করেছিলাম তার যে ড্রব্যাক সেগুলোকে দিতে হবে। এটা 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 ন্যাচারাল ফেনোমেনা, মানে তুমি যখন ফাইল করবে তোমাকে তোমার প্রজ অ্যান্ড কনসগুলো দিতে হবে, তোমার কি বেনিফিট আছে, তোমার কি বেনিফিট নেই। আর আরেকটা যার যেটার উপরে ফাইলিংটা করছো, যার এগেনস্টে, তার কি আছে কি নেই।
মানে তোমাকে ইভ্যালুয়েশন করতে হবে উইথ এভিডেন্স একদম।
তো তবে যে আমার আমারটা কেন বেটার।
হ্যাঁ, তারপরে এটাকে আমরা যাদবপুর ইউনিভার্সিটি ফার্মাকোলজিক্যাল ইভলিউশন যেটা বলে, যাদবপুরের আমাদের ফার্মা ডিপার্টমেন্ট, সেইখানে এই প্রোডাক্টটাকে আমরা অস্ট্রেলিয়ান মাইসের উপরে মানে এটাকে স্ক্র্যাপিং করে পুরো
হুম
হুম,
মানে লোম শুদ্ধ তুলে নিয়েছিল এবং এটাকে ফেলা হয়েছিল। আর নর্মাল কোকোনাট অয়েল কি করে ফলিকেল জেনারেট হয়ে সেখান থেকে তার হেয়ারটা আসছে সেটাকে পুরো আমরা এটা প্রসেস চালাবো নেক্সট ডে, হেয়ার থাকবে এর পরের দিনও।
একদম। আমাদের হাতে আজকে আর সময় নেই। এটা একদম একদম আলোচনা চলতেই থাকবে। অনেক ধন্যবাদ তোমাকে অনুপম, এবং অবশ্যই ধন্যবাদ অরিশকে।
thank you.
ভালো থাকবেন সকলে।